এই যে ভুলটা এখন আমরা চলে এসেছি
নে নে চাউমিনটা।
রেস্টুরেন্টে চলে এসেছি। এবারে আমার ছোট বাবুটার খিদে পেয়েছে, ও এখন খাবে চাউমিন।
গরম তো, আস্তে করে আস্তে।
তো চাউমিন খেতে খুব ভালোবাসে। তো আমরা এক জায়গায় ঘুরতে এসেছিলাম, তারপরে এবার মনে হলো যে খিদে পেয়েছে, খিদে পাওয়ার পরে কী করবো, তাই এই যে খেতে চলে আসলাম চাউমিন।
বাবুটাকে দিয়ে গেল চাউমিন।
তো ও এতগুলো খেতে পারবে না, আমার তো পেট ভরে গেছে।
অত খেতে পারবে না বাবু, ওর জন্যই নেওয়া, তা আমরা খাবো না, আমরা অন্য কিছু খেয়েছি, ও খাবে।
আমি তার আগে অন্য কিছু খেয়েছিলাম, চাউমিন খাবো না বলে। তো ও এখন এই চাউমিন এতগুলো খেতে পারবে না বলে ওর পাপাকে দিয়ে দিচ্ছে। আর এই যে বসে বসে এখন খাচ্ছে, দুষ্টুমি করছে। ও অনেক দুষ্টু, দুষ্টু করতে খুব ভালোবাসে। দুষ্টু না করলে বাচ্চারা ভালো লাগে, দুষ্টুমি করলেই ভালো লাগে, কিন্তু অনেক মার খায় দুষ্টুমির কারণে।
হ্যাঁ।
বাড়িতে থাকলে তো অনেক মার খায়, আর ঘুরতে ঘুরতে গেলে তো অনেক দুষ্টুমি বেশি করে। কোনো কিছু দেখলে সেইটা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, কোনো কিছুতেই অনেক দুষ্টু।